ডাক্তার বাবু, ডাক্তার বাবু, ডাক্তার বাবু। ই বাবা, ইটা যে ফার্নিচারের দোকান রে বাবা। দেখি, এই যে ডাক্তারিনি।
কে, কে? আসুন, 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 বসুন, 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 বসুন।
এই যে আমি, এই যে আসিয়াছি।
বলুন কি হয়েছে?
কাল রাতের থেকে আমার মাথাটা বনবন বনবন করে ঘুরছে, মনে হচ্ছে পৃথিবীটা যেমন চারদিকে ঘুরছে।
তো পৃথিবীটা চারদিকে ঘুরবে নাই তো এক জায়গায় কি বসে থাকবে? এক জায়গায় বসে থাকলে চাঁদ সূর্য উঠবে আর না বন্ধ হবে কি করে?
তো কি করব, আমার মাথাটা এত ঘুরছে আমি কোনো বুঝতেই লাগছি কি করব না করব।
আচ্ছা বলুন তো, আপনি কি কাল রাতে স্বপ্ন দেখেছিলেন?
দেখেছিলি, মনে হলো পৃথিবী থেকে চিত্রগুপ্ত আইলো আর আমার তালুটা কেচলান দিল, আর আমার তখন মাথাটা ঘুরঘুর ঘুরঘুর করে ঘুরছে।
এ বাবা, চেক করতে হবে।
হ্যাঁ, আর কোনো বলতে লাগছি পাগলা লটপট লটপট করছে।
দাঁড়ান দাঁড়ান, চেক করি। আপনার প্রেসার তো?
কি চেক করবেন? প্রেসারটা?
হ্যাঁ,
ও বাবা, তুই এটা কি বটে?
এটা প্রেসার মাপা মেশিন।
এটা প্রেসার মাপার মেশিন না রকত লিবার মেশিন?
আপনি পেশেন্ট মানুষ, আপনাকে অত প্রশ্ন সাজবে না। আপনি চুপচাপ হাতটা দেন, আমি মানুষ বটি।
বাপলো বাপ, এটা প্রেসার মাপার যন্ত্র না রকত মাপার যন্ত্র ভগবান জানে বাপ। লেন লেন লেন।
প্রেসারটা ভালো করে মাপতে হবে। ধরে থাকুন,
হুম।
শ্বাস নেন জোরে জোরে। ব্যাস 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 ব্যাস, এবার হার্টবিটটা তো বিহান চলে আসবে, অত জোরে শ্বাস নেয় কেউ?
বাবা লো, না বাবা, হার্টবিট বিরাবার দরকার নাই, হার্টবিট বিরাইলে মরিয়াই যাব।
বাবা রে, এত প্রেসার তো হয়ে গেছে, মনে হচ্ছে ফুটে যাবে।
না বাবা, ফুটবার দরকার নাই, আমার একটা ছোট নাতনি আছে, ফুটবার লয় এখন, এখন ফুটে মরবার নাই। দাও দাও, ওষুধ দাও।
ঠিক আছে ঠিক আছে, চিন্তা করবেন নাই, আমি আছি আপনার জন্য, ওষুধ দিচ্ছি। কালকে এসে আপনি বলবেন কেমন আছে আপনার শরীর।
হ্যাঁ, দাও দাও, ভালো ভালো বড়িয়া দিবে।
এই যে এই বড়িয়াটা খাবেন দিনে রাতে, এই বড়িয়াটা খাবেন দিনে রাতে, আর এইটা খাবেন হাফ করে দিনে রাতে তিনবার করে।
হ্যাঁ হ্যাঁ, হুম, ঠিক আছে, তাহলে এই বড়িয়াগুলো খাবো, ভালো হবে তো?
যান এবারে। একদম।
তাহলে আজের পাড়া যাচ্ছি, খায় দেখছি, না ভালো হলে কালকে আরো আসবো।
হ্যাঁ আসুন। ঠিক আছে।
আজের পাড়া যাচ্ছি, ঠিক আছে। দিদিমণি, দিদিমণি, আমার শরীরটা দমে কাঁপছে, এই বড়িগুলা কোথার থেকে দিয়ে কি দিয়েছ? আমার সুগারটা দমে নামিয়ে গেছে, আমি এই বড়িগুলা খাবো নাই।
বসুন বসুন বসুন।
তুমি কোথা থেকে ডাক্তারি পাস করিছ? হ্যাঁ?
আরে চুপুন, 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 চুপুন। একদম আস্তে আস্তে বলুন, আমার সার্টিফিকেটটা কিনা বটে, বলবেন নাই লোকের কাছে। আমি আপনাকে ভালো ওষুধ দিব, ভালো ওষুধ দিব। এবার ওষুধ চেঞ্জ করে আমি ঝোল ওষুধ দিব। দেখুন না, এইটার এক ঢাকনা ওষুধ রোজ খাবেন, ঠিক আছে?
হ্যাঁ।
যান, এরপরে আপনি এসে বলবেন আপনার কেমন হয়েছে শরীরটা। আর শুনুন, এটা খাবেন, হিলাই হিলাই খাবেন, ঠিক আছে?
হ্যাঁ।
ভালো করে হিলাবেন, খাঁচারে খাঁচারে হিলাবেন, তারপর খাবেন। যান।
ঠিক আছে, ঠিক আছে, হিলাই খাবো।
পুরা হিলাই খাবেন, হিলাবেন আর খাবেন।
হ্যাঁ। ঠিক আছে, হিলাবো আর খাবো, ঠিকই আছে। তাহলে আমি যাচ্ছি, হিলাই হিলাই খাবো।
আসুন আসুন। হ্যাঁ।
ঠিক আছে। বৌমা, বৌমা।
হ্যাঁ মা, আসুন।
এই যে ডাক্তারে ওষুধ দিল, বললো কি, এই ওষুধটাতে হিলাই হিলাই খাইতে হবে, তবে যা ভালো হবে।
হ্যাঁ।
আর আমার গা কাঁপুনি, প্রেশার সব ঠিক হয়ে যাবে।
ও।
বললো ঘরের লোককে বলবে হিলাই হিলাই খাওয়ালেই ঠিক হবে।
আচ্ছা, হিলাই হিলাই খাওয়াতে বলেছে?
হ্যাঁ।
আচ্ছা, আচ্ছা, দাঁড়ান, দাঁড়ান, হিলাচ্ছি, হিলাচ্ছি।
হ্যাঁ, হ্যাঁ। হিলাই হিলাই খাওয়া। ও বাবা রে, ও মা গো, ও বাবা রে, অত হিলাইতে বলে নাই। ও মা গো, মাথাটা ঘুরে গেল। ও মা গো, মাথাটা ঘুরে গেল।
মাথা ঘুরে গেল? এ মা, দাঁড়ান মা, দাঁড়ান, ওষুধটা, ওষুধটা, ওষুধটা মা। খান, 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 খান।